বাঁদপুর থেকে ফুরফুরা শরীফ I Love Muhammad ইস্যুতে ঐতিহাসিক প্রতিবাদ মিছিল। উত্তরপ্রদেশের কানপুরে মুসলিম তরুণদের শুধুমাত্র I Love Muhammad লেখা প্ল্যাকার্ড ও স্লোগান দেওয়ার কারণে অন্যায়ভাবে গ্রেপ্তারের ঘটনাকে কেন্দ্র করে সমগ্র দেশের মুসলিম সমাজে ক্ষোভের আঁচ ছড়িয়ে পড়েছে। সেই ঘটনাকে সামনে রেখেই পশ্চিমবঙ্গে হুগলির ফুরফুরা শরীফে দেখা গেল এক নজিরবিহীন প্রতিবাদের দৃশ্য। আজ বাঁদপুর ফুটবল মাঠ থেকে ফুরফুরা শরীফ পর্যন্ত হাজারো মানুষের অংশগ্রহণে বিশাল প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। এই ঐতিহাসিক মিছিলে নেতৃত্ব দেন ফুরফুরা দরবার শরীফের বর্তমান মুখ্য নির্দেশক পীরজাদা ত্বহা সিদ্দিকী। জনতার ঢল স্লোগানে গর্জে উঠল পথঘাট। সাদা টুপি, সবুজ পাগড়ি ও হাতে I love Muhammad, stop targeting Muslims লেখা পোস্টার নিয়ে জনতার ঢল নেমে আসে মাঠ প্রাঙ্গণে। যুবক থেকে প্রবীণ থেকে কিশোর সকলেই কণ্ঠ মিলিয়ে বলতে থাকেন, মানবতার পথে চলি, অন্যায়ের বিরুদ্ধে বলি, রাসুল প্রেম অপরাধ নয়। প্রতিবাদীদের দাবি, ধর্মপ্রেম ও মহানবীর প্রতি ভালোবাসা প্রকাশ করা কোনো অপরাধ হতে পারে না। যারা শান্তির বার্তা বহন করেছিল তাদের গ্রেপ্তার করা গণতান্ত্রিক অধিকারের সরাসরি লঙ্ঘন। পীরজাদা ত্বহা সিদ্দিকীর দৃঢ় অবস্থান। মিছিলের মাঝে দাঁড়িয়ে আবেগঘন ভাষণে পীরজাদা ত্বহা সিদ্দিকী বলেন, মুসলমান কখনো মাথা নত করে না। রাসুলের প্রেম আমাদের ইমানের অংশ, আমাদের কণ্ঠ কেউ থামাতে পারবে না। তার কথায় উচ্ছ্বসিত জনতা করতালিতে ফেটে পড়ে এবং একসুরে ধ্বনি তোলে I love Muhammad. শান্তিপূর্ণ মিছিল বার্তা গেল গোটা দেশে। মিছিল সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে ফুরফুরা শরীফ দরবার পর্যন্ত পৌঁছে ইতি টানে। শেষে সকলের উদ্দেশ্যে শান্তির বার্তা দিয়ে বিশেষ দোয়া করা হয় এবং প্রতিবাদকে আইনি ও গণতান্ত্রিক পথে চালিয়ে যাওয়ার আহ্বান জানানো হয়। এই মিছিল শুধু প্রতিবাদ নয়, এটি ছিল ইমান ও স্বাতন্ত্র্যের পরিচয়। ফুরফুরা শরীফ দেখিয়ে দিল, ধর্মীয় মর্যাদা রক্ষার প্রশ্ন এলে জনতা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াতে জানে। আমাদের চ্যানেলে প্রচারিত বিস্তারিত কভারেজ দেখুন।
সারা ভারতবর্ষের যত রাজ্য আছে, একমাত্র রাজ্য পশ্চিম বাংলা, যে বাংলায় হিন্দু, মুসলমান, শিখ, ইসাই একসঙ্গে বসবাস করে। আমাদের মধ্যে ঐক্য, একতা, ভ্রাতৃত্ব, ভালোবাসা ছিল, আছে, থাকবে। কিছু সাম্প্রদায়িক শক্তি, কিছু সাম্প্রদায়িক বিষ, তারা সবসময় চাইবে হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা লাগিয়ে দিয়ে একটা অশান্তি করে বাংলার একটা বদনাম করার জন্য। কিন্তু আমরা হিন্দু মুসলিম, আমরা সম্প্রীতি যারা আছি, আমরা হাতে হাত রেখে আমরা শপথ নিচ্ছি, সাম্প্রদায়িক শক্তিকে এই বাংলায় কোনো রকমের জায়গা দেওয়া যাবে না। আর যদি কেউ সাম্প্রদায়িক আগুন লাগাবার চক্রান্ত করে, এই বাংলার হিন্দু মুসলমান, আমরা সম্প্রীতি মুসলমান, সম্প্রীতির হিন্দু, আমরা হাতে হাত মিলিয়ে তাদের কবর দেবো। এটা আমরা সবাই জানি। কেন এই বাংলাটা হচ্ছে সম্প্রীতির বাংলা।
আমার দোস্ত যদি বলে আমার বন্ধু, আমার বন্ধুর নাম হচ্ছে জালাল, এহসান, নাসিম, কমল, নির্মল, জয়ন্ত, বাবলু, আমার বন্ধু, আমাদের বন্ধু। আমরা একসঙ্গে মাঠে খেলাধুলা করি, একই চায়ের দোকানে আড্ডা মারি, একই ক্লাবে আড্ডা মারি, একই স্কুলে পড়াশোনা করেছি। আজ কিছু সাম্প্রদায়িক শক্তি আরএসএস, বিজেপি চক্রান্ত করছে এই হিন্দু মুসলমানের মধ্যে, তারা একটা দ্বন্দ্ব লাগিয়ে দিয়ে, দাঙ্গা লাগিয়ে দিয়ে হিন্দু মুসলমানকে আলাদা করার চক্রান্ত করছে। ইনশাআল্লাহ কোন রাজ্যে কতটা সাকসেস হয়েছে জানি না, এই পশ্চিম বাংলায় কোনোদিন সাকসেস হতে পারবে না। কারণ আমরা যে বাংলায় যে মুখ্যমন্ত্রী পেয়েছি মমতা ব্যানার্জি, তিনি সম্প্রীতির প্রতীক, তিনিও সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে আছেন, ছিলেন, আছেন, থাকবেন। তবে হ্যাঁ, আমাদের মনে রাখতে হবে কিছু ব্যক্তি আছে, কিছু এমএলএ আছে, কিছু এমপি আছে, কিছু সভাধিপতি আছে, কিছু সভাপতি আছে, কিছু প্রধান আছে, তারা কিন্তু এই মমতা ব্যানার্জির দলের মানুষ। এরা কিছু, আমি সবাইকে বলবো না, কিছু আছে দিনের বেলায় তৃণমূলের ভূমিকা নাই আর রাত্রির বেলায় বিজেপির ভূমিকা নাই। তাদের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ ছিল, আছে, থাকবে। অতএব আমরা এমন কোনো কাজ করব না যাতে কোনো মানুষের মধ্যে মানে আঘাত লাগে, দুঃখ লাগে। আমরা আজকে এখান থেকে মিছিল বের করব, আমাদের অন্য কোনো স্লোগান নাই, শুধু স্লোগান হবে I love. একজন বলবে I love, সবাই চিল্লে বলবে I I love Muhammad সাল্লাম বলবে, আর সবাই চিল্লে বলবে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একজন বলবে I love Muhammad, বাকি সবাই বলবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার বলুন তো I love, I love Muhammad, Allah, I love Muhammad, I love Muhammad. এরপরে হবে আমরা বলবো I love Allah. আপনারা তিনবার বলবেন আল্লাহ আল্লাহ আল্লাহ, I love Allah, I love Allah, I love Allah, I love Muhammad, I love Muhammad. আমাদের এই স্লোগান হবে। আমার এখান থেকে যাব, সবসময় মনে রাখবেন, আপনি মিছিল করবেন, আপনি পথসভা করবেন, অন্য কোনো মানুষের কষ্ট না হয়, আমরা এক সাইড দিয়ে যাব। আর বিশেষ করে আইয়া হসপিটাল আছে, ওই আইয়া হসপিটালের কাছে কোনো স্লোগান হবে না, মাইক বন্ধ থাকবে। আইয়া হসপিটালের কাছে মাইক বন্ধ থাকবে, কেন ওখানে অনেক রুগী আছে, তাদের কোনো অসুবিধা না হয়।
রাস্তায় যদি অ্যাম্বুলেন্স আছে, সঙ্গে সঙ্গে যে কোনো গাড়িকে আমরা কারো অসুবিধা করব না। আমরা ইসলাম ধর্মের মানুষ, ইসলাম মানে শান্তি, সেই শান্তিটা বজায় রাখবো। আর যদি কোনো ছেলে বিশৃঙ্খলা করে তার জন্য সে দায়ী থাকবে, আর পুলিশ প্রশাসনের হাতে আমরা তাকে তুলে দেবো, আমরা তাকে তুলে দেবো। আপনি মিছিলে থাকবেন, কোনো অশান্তি না হয়, এটা সকলে খেয়াল রাখবেন।
আজকের এই ঐতিহাসিক বাইক র্যালিতে উপস্থিত আছেন বর্তমান ফুরফুরা দরবার শরীফের মুখ্য নির্দেশক পীরজাদা আলহাজ মাওলানা মোহাম্মদ তোহা সিদ্দিকী সাহেব। সে বাদপুর ফুটবল মাঠ থেকে আমরা বাইক র্যালি শুরু করেছিলাম। আজকে ফুরফুরা দরবার শরীফ তালতলাহাট মোড়ে এসে আমরা বাইক র্যালি সম্পন্ন করলাম। এক্ষুনি আপনাদের সম্মুখে পীরজাদা আলহাজ তোহা সিদ্দিকী সাহেব গুরুত্বপূর্ণ কিছু কথা বলবেন, তারপরেই আজকের এই জমায়েত সমাপ্তি হবে।
যারা বাইক নিয়ে এসছেন সামনের দিকে চলে যান, যারা টোটো নিয়ে এসছেন সামনের দিকে চলে যান, ওখানে বাইক রেখে দিয়ে এখানে চলে আসুন।
জঙ্গি সরকার নয়, ওই জঙ্গি সরকারকে বলতে পারি, জঙ্গি সরকার তুমি শুনে নাও। এবং সারা বিশ্বের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, এমএলএ, এমপি, সভাধিপতি, সভাপতি, সাধারণ মানুষ সকলকে উদ্দেশ্য করে বলছি, যদি কোনো বেঈমান মুসলমানদের বলে, এ মুসলমান তোমাদের বাড়িটা আমাদের দিয়ে দাও, আমরা দিয়ে দেবো, তোমাদের গাড়িগুলো দিয়ে দাও, আমরা দিয়ে দেবো, তোমাদের জমি জায়গা দিয়ে দাও, আমরা দিয়ে দেবো, তোমাদের সোনা দানা হিরে মণি মুক্তা যা আছে আমাদের দিয়ে দাও, আমরা দিয়ে দেবো। তবে প্রত্যেকটা বেঈমানকে জানিয়ে দিতে চাই, তারা যদি বলে এ মুসলমান তোমাদের ইমানটা আমাদের দিতে হবে, আল্লাহর কসম খেয়ে বলছি, যারা এই ধরনের কথা বলবে বুকে লাথি মেরে তাদের পাঁজরটা আমরা ভেঙে দেবো। আমরা সব দিতে পারি, আমরা ইমান দিতে পারি না।
আমরা সব দিতে পারি, আমরা ইমান দিতে পারি না। সারা ভারতবর্ষে যত রাজ্য আছে, হিন্দু মুসলমান শিখ ইসাই ঐক্য একতা ভ্রাতৃত্ব ভালোবাসা রাজ্যের মধ্যে এক নম্বর রাজ্য যেটাকে দিতে হবে তার নাম হচ্ছে পশ্চিম বাংলা। এই পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী সম্প্রীতি ঐক্য ভ্রাতৃত্ব মুখ্যমন্ত্রী, এই মুখ্যমন্ত্রী আমাদের পাশে আছে, বাংলার মানুষের পাশে আছে। আমরা বলি, আজকেও বলছি, আগেও বলছি, পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রীকে বলছি, আপনি যেমন বিজেপির বিরুদ্ধে আছেন, থাকছেন থাকছেন আমরা জানি,
আমরা চলে যাচ্ছি,
সরকারের মধ্যে কিছু এমপি আছে, কিছু এমএলএ আছে, কিছু সভাধিপতি আছে, কিছু সভাপতি আছে, কিছু প্রধান আছে, তারা দিনের বেলায় তারা দিনের বেলায় তারা তৃণমূলের ভূমিকা নিয়ে ঘুরছে, কিন্তু তারা রাত্রির অন্ধকারে বিজেপির ভূমিকা নিয়ে ঘুরছে, বিজেপির সঙ্গে আতাত রেখেছে। আমি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে সুন্দর সমাবেশ থেকে আমি বলতে চাই, দু হাজার চব্বিশ সালে আপনি এম ছাব্বিশ সালে সরি দু হাজার ছাব্বিশ সালে আপনি এমএলএ প্রার্থী দেবেন দেন, কিন্তু আমরা এই ধরনের প্রার্থী দেখতে চাই আর ওই ধরনের প্রার্থী দেখতে চাই না। যাদের মন মানসিকতা হবে হিন্দু তাদের আমরা চাই না, যাদের মন মানসিকতা হবে মুসলমান আমরা তাদের চাই না, যাদের মন মানসিকতা হবে মানুষ, এই ধরনের আমরা প্রার্থী দু হাজার ছাব্বিশে দেখতে চাই। আমরা পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে অনুরোধ করব, সাম্প্রদায়িক সম্প্রীতি ধরে রাখার দায়িত্ব আপনারও যেমন আছে আমাদেরও তেমন আছে, কিন্তু আপনার দলের মানুষ কিছু এমএলএ এমপি আছে, তারা দিনের বেলা যে ভূমিকা নিচ্ছে, রাতের বেলা সেই যে ভূমিকা নিচ্ছে, এটা আপনাকে একটু দৃষ্টি আকর্ষণ করার জন্য আমি আপনাদের কাছে আপনার কাছে অনুরোধ করব। সবশেষে বাংলার জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা হিন্দু মুসলমান শিখ ইসাই ভাইদের কাছে আমার অনুরোধ, আমরা বাংলায় যেভাবে হিন্দু মুসলমান শিখ ইসাই মিলেমিশে ছিলাম, আছি, থাকবো। আমাদের মাঝে কিছু সাম্প্রদায়িক দল তারা আগুন চালাবার চক্রান্ত করছে, আমরা হিন্দু মুসলমানের হাতে হাত রেখে তাদের বিরুদ্ধে আমরা গর্জে উঠব। আমরা আজকের সবাই শপথ নিলাম। আসসালামু আলাইকুম।
জঙ্গি সরকার নয়, ওই জঙ্গি সরকারকে বলতে পারি, জঙ্গি সরকার তুমি শুনে নাও। এবং সারা বিশ্বের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, এমএলএ, এমপি, সভাধিপতি, সভাপতি, সাধারণ মানুষ সকলকে উদ্দেশ্য করে বলছি, যদি কোনো বেঈমান মুসলমানদের বলে, এ মুসলমান তোমাদের বাড়িটা আমাদের দিয়ে দাও, আমরা দিয়ে দেবো, তোমাদের গাড়িগুলো দিয়ে দাও, আমরা দিয়ে দেবো, তোমাদের জমি জায়গা দিয়ে দাও, আমরা দিয়ে দেবো, তোমাদের সোনা দানা হিরে মণি মুক্তা যা আছে আমাদের দিয়ে দাও, আমরা দিয়ে দেবো। তবে প্রত্যেকটা বেঈমানকে জানিয়ে দিতে চাই, তারা যদি বলে এ মুসলমান তোমাদের ইমানটা আমাদের দিতে হবে, আল্লাহর কসম খেয়ে বলছি, যারা এই ধরনের কথা বলবে বুকে লাথি মেরে তাদের পাঁজরটা আমরা ভেঙে দেবো। আমরা সব দিতে পারি, আমরা ইমান দিতে পারি না। আমরা সব দিতে পারি, আমরা ইমান দিতে পারি না। সারা ভারতবর্ষে যত রাজ্য আছে, হিন্দু, মুসলমান, শিখ, ইসাই, ঐক্য, একতা, ভ্রাতৃত্ব, ভালোবাসা রাজ্যের মধ্যে এক নম্বর রাজ্য যেটাকে দিতে হবে তার নাম হচ্ছে পশ্চিম বাংলা। এই পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী সম্প্রীতি, ঐক্য, ভ্রাতৃত্ব মুখ্যমন্ত্রী। এই মুখ্যমন্ত্রী আমাদের পাশে আছে, বাংলার মানুষের পাশে আছে। আমরা বলি, আজকেও বলছি, আরো বলছি, পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রীকে বলছি, আপনি যেমন বিজেপির বিরুদ্ধে আছেন, থাকছেন, থাকছেন আমরা জানি,
আমরা চলে যাচ্ছি,
সরকারের মধ্যে কিছু এমপি আছে, কিছু এমএলএ আছে, কিছু সভাধিপতি আছে, কিছু সভাপতি আছে, কিছু প্রধান আছে, তারা দিনের বেলায় তারা দিনের বেলায় তারা তৃণমূলের ভূমিকা নিয়ে ঘুরছে, কিন্তু তারা রাত্রির অন্ধকারে বিজেপির ভূমিকা নিয়ে ঘুরছে, বিজেপির সঙ্গে আতাত রেখেছে। আমি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে সুন্দর সমাবেশ থেকে আমি বলতে চাই, দু হাজার চব্বিশ সালে আপনি ছাব্বিশ সালে, সরি দু হাজার ছাব্বিশ সালে আপনি এমএলএ প্রার্থী দেবেন, দেন, কিন্তু আমরা ওই ধরনের প্রার্থী দেখতে চাই আর ওই ধরনের প্রার্থী দেখতে চাই না। যাদের মন মানসিকতা হবে হিন্দু তাদের আমরা চাই না, যাদের মন মানসিকতা হবে মুসলমান আমরা তাদের চাই না, যাদের মন মানসিকতা হবে মানুষ, এই ধরনের আমরা প্রার্থী দু হাজার ছাব্বিশে দেখতে চাই। আমরা পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে অনুরোধ করব, সাম্প্রদায়িক সম্প্রীতি ধরে রাখার দায়িত্ব আপনারও যেমন আছে আমাদেরও তেমন আছে, কিন্তু আপনার দলের মানুষ কিছু এমএলএ এমপি আছে, তারা দিনের বেলা যে ভূমিকা নিচ্ছে, রাতের বেলা সেই সে যে ভূমিকা নিচ্ছে, এটা আপনাকে একটু দৃষ্টি আকর্ষণ করার জন্য আমি আপনাদের কাছে আপনার কাছে অনুরোধ করব। সবশেষে বাংলার জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা হিন্দু মুসলমান শিখ ইসাই ভাইদের কাছে আমার অনুরোধ, আমরা বাংলায় যেভাবে হিন্দু মুসলমান শিখ ইসাই মিলেমিশে ছিলাম, আছি, থাকবো। আমাদের মাঝে কিছু সাম্প্রদায়িক দল তারা আগুন জ্বালাবার চক্রান্ত করছে, আমরা হিন্দু মুসলমানের হাতে হাত রেখে তাদের বিরুদ্ধে আমরা গর্জে উঠবো। আমরা আজকের সবাই শপথ নিলাম।
सरकार का जब किया तज़किरा हुस्न सरकार का, वद्दुहा पढ़ लिया वल कमर कह दिया, आयतों की तिलावत भी होती रही, आयतों की
নারে তাকবীর, নারে তাকবীর। I love Muhammad, I love Muhammad, I love Muhammad.
সে থেকে তো ওখান থেকে যাচ্ছে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সিলসিলায় ফুরফুরা শরীফ এসে উপস্থিত হয়েছেন অনাথ ফাউন্ডেশনের কর্ণধার পীরজাদা তোহা সিদ্দিকী সাহেব। এখনই আমাদের মিছিল শুরু হবে। এই বাইকগুলো একটু সামনে আছে, কার সরিয়ে দিন দয়া করে। বাইকগুলো কার আছে সরিয়ে দিন।
তাই বলবো, কেউ অপ্রীতিকর ঘটনা বিশৃঙ্খলতা করবেন না। মিছিল শুরু করবো আমরা বাঁদপুর খেলার মাঠে। বর্তমান ফুরফুরা দরবার শরীফের মুখ্য নির্দেশক তথা অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের অন্যতম সদস্য মুসলমান মানুষ প্রত্যেকের উদ্দেশ্যে বলবো, আপনারা সুষ্ঠুভাবে।